ঈদের তাণ্ডব সিনেমার ক্যামিও করে চমকে দিয়েছিলেন afran nisho. তবে এরপর থেকেই অভিনয় থেকে যেন কিছুটা আড়ালেই ছিলেন এই জনপ্রিয় অভিনেতা। সম্প্রতি জানা গেছে, রেদওয়ান রনি পরিচালিত বহুল প্রতীক্ষিত সিনেমা দমে অভিনয় করতে যাচ্ছেন নিশো। ভক্তদের জন্য এটি ছিল এক আনন্দের খবর, কিন্তু সেই সুখবরের মাঝেই নেমে আসে এক দুঃসংবাদ। নিশোর পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, ফলে আপাতত কোনো শুটিংয়ে অংশ নিতে পারছেন না তিনি। গতকাল 9 আগস্ট নর্থ সাউথ ইউনিভার্সিটির এক অনুষ্ঠানে নিশো নিজেই এই কথা জানান। সুস্থ হতে হলে তার হাঁটুর অস্ত্রোপচার করা প্রয়োজন। তিনি বলেন, সুড়ঙ্গ 2 কখন আসবে তা নির্মাতারাই জানেন, তবে আমাকে আগে ফিজিক্যালি ফিট হতে হবে। এটা আজই প্রকাশ করলাম, কারণ অনেকে জানলে হয়তো বলবে তোমার তো হাঁটু ভাঙা, এখন আর কাজ করা যাবে না। এই খবরে ভক্তরা ভীষণ উদ্বিগ্ন। তবে সবাই এখন একসাথে একই প্রার্থনায় যেন প্রিয় তারকা দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসেন ক্যামেরার সামনে। এদিকে সেপ্টেম্বর মাসে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে বিকি জাহেদ পরিচালিত ওয়েব সিরিজ আকা, যেখানে নিশোর বিপরীতে দেখা যাবে masuma rahman nabila কে। নিশো ভক্তদের জন্য অপেক্ষা এখন শুধু তার ফিরে আসার। ডেস্ক রিপোর্ট, khoborer desh binodon desk.